অবশ্যই একটা বিরাট অ্যাচিভমেন্ট এটা, যে কোনো সিরিজ যেটা এটা টিমের জন্য সামনের সিরিজটা ভালো খেলার জন্য যথেষ্ট সাহস যোগায় এবং বেস্ট পসিবল প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত ম্যাক্সিমাম ম্যাচ, যে বাইরে থেকে ওকে নিলাম, ওকে ঢুকালাম, ওকে বার করলাম, ওই ওই সুযোগটা নেই। এখানে যে ওরিয়েন্টেশন হচ্ছে ম্যাচ রেফারি, এখানে আবার নতুন যারা ম্যাচ রেফারি হতে যাচ্ছে ওদের জন্য একটা একটা সুযোগ বা তৈরি হওয়া, অনেকগুলি লস চেঞ্জ হয়েছে, তো সব কিছু মিলে কীভাবে রিপোর্টিং করতে হয় এগুলি জানার জন্য। তো আমরা যারা পুরনো আছে ওরা আজকে আমরা এসেছি এখানে, তো আমাদেরও কিছু কিছু জিনিস জানার আছে, কারণ অনেকদিন অনেকগুলি লস সম্পর্কে জানা। তো সব কিছু মিলে যথেষ্ট ভালো একটা ওয়ার্কশপ এবং এটা যারা ম্যাচ রেফারি হবে এবং যারা cricket এর টেকনিক্যাল সাইডগুলির সাথে জড়িত থাকবে ওদের জন্য যথেষ্ট উপকৃত একটা ওয়ার্কশপ। অবশ্যই একটা বিরাট অ্যাচিভমেন্ট এটা, যে কোনো সিরিজ যেটা এটা টিমের জন্য সামনের সিরিজটা ভালো খেলার জন্য যথেষ্ট সাহস যোগায়। তো ওটা এখানে অনেকগুলি প্লেয়ারকেও শেষ ম্যাচে দেখা হয়েছে। তো আমার মনে হয় এই জায়গায় ওই এক্সপেরিমেন্টটা না করে, কারণ পাকিস্তানের সাথে একটা সুযোগ ছিল একটা ভালো সিরিজ শেষ করার, এই জায়গায় সুযোগ ছিল, ওই জায়গায় এক্সপেরিমেন্ট না করলেও হতো। তারপরে আমি বলবো যে যেহেতু সামনে আর বেশি সময় নেই, যে বিশ্বকাপের সামনে Asia cup আছে, তো সেই জায়গায় আমার মনে হয় যে পুরো কমপ্লিট একটা বিশ জনের একটা পুল করে আগানো উচিত এবং বেস্ট পসিবল প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত ম্যাক্সিমাম ম্যাচ। আপনি দেখেন এখন যদি ডোমেস্টিক টি টোয়েন্টি cricket টা না হওয়া পর্যন্ত কিন্তু বলা মুশকিল। আপনার কিছু বেটার পারফরমার যদি পাওয়া যায়, এখানে অনেকগুলি প্লেয়ারের কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটের performance up to the mark না, তো সেই জায়গায় কিন্তু কিছু কিছু খেলোয়াড়কে দেখার জন্য অবশ্যই একটা ক্ষেত্র তৈরি হবে, কারণ সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে টি টোয়েন্টি এনসিএলটা শুরু হবে। তো এই এই জায়গায় একটা সুযোগ আছে, এই খেলোয়াড়রা যারা কিছু ভালো পারফর্মার পাওয়া যাবে এদেরকে ইনক্লুড করে অবশ্যই তৈরি করতে হবে, যেহেতু ছয় মাস হাতে পাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য। তো আমার মনে হয় সিলেক্টরদের জন্য একটা একটা সুযোগ আসবে কিছু খেলোয়াড়কে দেখার এবং তৈরি করার। আপনি দেখেন যে কোনো দেশের যে কোনো পুলের পঁচিশটা প্লেয়ার সবসময় তৈরি করতে হয়, এই জায়গায় কিন্তু ভেরি ইম্পর্টেন্ট পার্ট সিলেকশন প্যানেলের পঁচিশটা প্লেয়ারকে রেডি না করলে আপনার এই ফরম্যাটটার মধ্যে, কারণ সবার থেকে সবসময় আপনার একই পারফরমেন্স পাবেন না, তো সেই জায়গায় কিন্তু তৈরি করা খেলোয়াড়কে কিন্তু ইন অ্যান্ড আউট করতে হয়। তো আমার মনে হয় যে এখানে টিম ম্যানেজমেন্টেরও যথেষ্ট দায়িত্ব আছে, যে সমস্ত জায়গায় ল্যাকিংস আছে, যে কোনো যে কোনো পজিশনে যদি প্লেয়ারের অভাব থাকে ওই জায়গায় তৈরি করা খেলোয়াড়দের সিলেক্টরদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে কিন্তু ওইভাবে তৈরি করতে হবে। এখানে কিন্তু একটা সুযোগ নাই যে বাইরে থেকে ওকে নিলাম, ওকে ঢুকালাম, ওকে বার করলাম, ওই ওই সুযোগটা নেই। তো সুতরাং সবারই একটা সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু একটা দল হিসাবে তৈরি করতে হবে।